অঞ্জনা রে অঞ্জনা, এই জগতে তোর চেয়ে বড় নাই রে স্বৈরাচার, এই জগতে তোর চেয়ে বড়।
Alaikum. Welcome to Hawa TV. Welcome to a new episode of Out and About with Romana. আইজ আমরা really excited because again, most popular, most legendary singer Monir Khan আইছইন হিবার ইউকেত, আমরারে প্রেজেন্স দেওয়াত, তান গলার সাউন্ড হিবার হুনার, you know, opportunity পাইছি। Concert for Bangladesh, 13th of January, Mayfair Venue, 5 o'clock, from 5 o'clock. আপনে পাইবা মনির খানরে, so you have to join us. আসসালামু আলাইকুম মনির ভাই,
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, খুব ভালো আছি, খুব ভালো।
আপনে হিবার আইছইন, লাস্ট সামার আপনারে পাইছি মেলাত, হিবার আইছইন। বাট এই কনসার্ট একটু ডিফারেন্ট। এই concert to support the, you know, students, July যারা, you know, injured হইছইন, যারা, you know, murder হইছে, to support that. So আপনে একটু কিছু কইবা নি?
বাংলাদেশের যে পরিবর্তনটা আসলো জুলাই বিপ্লবের মাধ্যমে, এই জুলাই বিপ্লবে অনেকে নিহত হয়েছেন, অনেকে আহত অবস্থায় হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। ইউকে বাংলাদেশে প্রবাসী যে ভাই বোনেরা রয়েছেন, তাদের বিবেকে এই জিনিসটি নাড়া দিয়েছে যে যারা নিহত এবং আহত হয়েছেন সেই পরিবারের সহযোগিতার জন্য তাদের যে উদ্যোগটি, যে সুস্থ একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে কনসার্ট ফর Bangladesh যে নামটি দেওয়া হয়েছে, তার মাধ্যমে সবাইকে একত্রিত করে যে অর্থটা এখান থেকে আসবে সেটি ওই পরিবারের কাছাকাছি সহযোগিতার একটা মানসিকতা, মহৎ একটি উদ্যোগ। এই উদ্যোগের সাথে নিজেকে যুক্ত করতে পেরে সত্যিই আমি সাংঘাতিকভাবে নিজেকে ধন্য মনে করছি। কারণ ক্ষুদ্র একজন মানুষ হিসেবে আমার তেমন কিছু করার কোনো ক্ষমতা নাই। একটি গানের মাধ্যমে বা একটা অনুষ্ঠানে যোগদান করে যদি অংশগ্রহণ করতে পারি, সেটি হবে আমার জীবনের সবচেয়ে অবদানের স্বাক্ষর রাখা। সেই জন্যই বাংলাদেশ থেকে ছুটে এসেছি ইউকেতে। আগামী 13 তারিখ বিকাল 5টায় আমাদের গেট ওপেন হবে। সেখানে বিভিন্ন ধরনের আয়োজন আছে, যেমন পিঠার আয়োজন, মেলা, ছোটোখাটো একটা মেলা হবে এবং এই প্রোগ্রামটি সম্পূর্ণ ফ্রি একটি প্রোগ্রাম, সবার জন্য উন্মুক্ত। এই উন্মুক্ত পরিবেশে সবাই আসবেন, আমরা প্রাণ খুলে গান গাইবার চেষ্টা করব। কারণ সুস্থ সংস্কৃতির আদান প্রদান ইউকে এবং বাংলাদেশের সাথে, এটির মাধ্যমেই নতুন বাংলাদেশের যে সম্ভাবনা দ্বার উন্মুক্ত হয়েছে, সেখানে যেন আমরা অবদান রাখতে পারি। আমি ধন্যবাদ জানাই যে কনসার্ট ফর বাংলাদেশের আয়োজকদেরকে ধন্যবাদ, Hawa টিভিকে, যারা এই সংবাদটি সারা বিশ্বের কাছে পৌঁছাচ্ছেন। আমি সবার কাছেই দোয়া চেয়ে আমি আজকের এই কথা শেষ করছি। আমরা যেন আগামী 13 তারিখে ভালো একটা অনুষ্ঠান উপহার দিয়ে বাংলাদেশের সুস্থ সংস্কৃতির ক্ষেত্রে অবদান রাখতে পারি। ধন্যবাদ সকলকে।
এখন সালাম ভাই, one of the organizers of Concert for Bangladesh. আসসালামু আলাইকুম সালাম ভাই, ভালা আছইন?
অবশ্যই ভালা, ইনশাল্লাহ। আর আমি কালকে বালা থাকা লাগিয়া, সবাই বালা থাকা লাগিয়া কনসার্ট ফর Bangladesh যে প্রোগ্রামটা শুরু করছে আমরা যে এমএডি মিডিয়া পরিবার, আমরা আজকে আপনাদের থ্রুতে দাওয়াত দিচ্ছি। এখানে ফ্রি এন্ট্রি এবং এখানে Free entry এবং এখানে স্টল আছে, এখানে ট্রফি আছে, এখানে গান আছে, নাচ আছে এবং কথা আছে।
free entry.
এই সুন্দর পরিবেশে যে সুস্থতার যে সংস্কৃতি ব্রিটেনের মাটিতে একটা আকর্ষণীয় একটা, বিশেষ করে দেশ থেকে এসেছেন মনির খান সাহেব এবং বেলি আফরোজ এবং লোকাল ব্রিটেনের অসংখ্য শিল্পী রয়েছেন। আপনারা থাকবেন, দর্শক থাকবে অসংখ্য।
আমরা থাকবো।
অবশ্যই আমরা থাকবো এবং আনন্দ ফুর্তি করার লাগি এই অনুষ্ঠান। আপনারা সবাই আসবেন। 5টার দিকে, 3টাতেই শুরু হবে। এখানে ভালো ভালো পিঠা আছে, শাড়ি আছে এবং বিভিন্ন আয়োজন আছে এবং বাচ্চাদেরকেও নিয়ে আসতে পারবেন। তো এনজয় করবেন এবং সবাই যেন ভুলবেন না কালকের অনুষ্ঠান। এই অনুষ্ঠানের মাধ্যমে আপনারা আনন্দ ফুর্তি করে যাবেন এবং সবাই দাওয়াত।
Thank you. আর শাড়ি ছাড়া তো নারী থাকতা নায়, বাট আমি আইতাম পারতাম না ইলা। রাফল ড্র আছে, রাফল ড্রর প্রাইস কিতা কউক্কা পয়লা?
10টা প্রাইজ আছে এবং আকর্ষণীয় আছে এবং মোবাইল সিম কার্ডও আছে এবং something different আছে।
mobile SIM card,
কালকে দর্শক এবং রাফল ড্র কেনার পরে আমরা আকর্ষণীয় একটা পুরস্কার দিব, এটা বলবো না কিন্তু।
আচ্ছা, তো আওয়াও লাগবো না নি?
অবশ্যই। এখন নারী, নারী শাড়ি। শাড়ি এবং এখন কালকে পুরুষ হচ্ছে, আমি মনে করছি নারীরা বেশি আসবে। এটা হ্যাঁ, এবং আকর্ষণীয় শাড়ি আছে, আকর্ষণীয় ট্রফি আছে এবং আকর্ষণীয় মানুষ আছে।
Because we're the best, নানি? মাশাআল্লাহ।
Thank you.
Okay, thank you.
ধন্যবাদ আপনারা আজকে এখানে সবাই আসার জন্য। আপনারা জানেন ইতিমধ্যে আমাদের শিল্পীরা এখানে এসে উপস্থিত হয়েছেন। আমাদের কালকে মেফেয়ার এভিনিউ, এটা চ্যাডওয়েলে পড়ছে, 5টা থেকে 11টা পর্যন্ত চলবে। এখানে কমপ্লিটলি ফ্রি এন্ট্রি এবং এখানে ফ্রি কার পার্কের ব্যবস্থা আছে। এখানে আন্ডারগ্রাউন্ড যে ট্রেনের ব্যবস্থা, এলিজাবেথ লাইন সহ বাসের ব্যবস্থা আছে। আপনারা সবাই আসবেন এখানে। এখানে স্টল থাকবে, পিঠার স্টল সহ বিভিন্ন ধরনের স্টল আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। অনেক এনজয় হবে এখানে, অনেক সারপ্রাইজ, অনেক কিছু আছে, আসবেন। আমরা বাংলাদেশে যে গত অগাস্টের, জুলাই অগাস্টে যারা আহত হয়েছিল, নিহত হয়েছিল, তাদের সাহায্যের জন্য আমরা সহযোগ করছে এই প্রোগ্রাম। আপনাদের সহযোগিতা আমাদের কাম্য। আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি, দাওয়াত জানাচ্ছি, আসবেন, সহযোগিতা করবেন। ধন্যবাদ আপনাদের সবাই।
আমি সাংবাদিক ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এত ঠান্ডার মধ্যে যে আমাদের Hawa TV, QA news, 2A news, LB24 সবাই যে আসছেন কষ্ট করে, এর জন্য আপনাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই আমাদের টিমের পক্ষ থেকে। কালকে আপনারা যারা, আপনাদের যারা ভিউয়ার আছেন, সবাইকে আমি রিকোয়েস্ট করব, আপনারা সবাই যে যেখানে আছেন চলে আসবেন। শুধু একটা রিকোয়েস্টই করব যে মনির খান ভাই এত বড় একজন গুণী শিল্পী, এত ব্যস্ততার মধ্যে উনি চলে আসছেন আমাদেরকে আনন্দ দেওয়ার জন্য। আমাদের কি দায়িত্ব পড়ে না যে আমরা 4টা ঘন্টা স্যাক্রিফাইস করবো ওনার জন্য? সব কাজ ফেলে আপনারা সবাই চলে আসবেন মেফেয়ারে। আর আপনাদের জন্য কিন্তু আমরা ফ্রি একটা রেখেছি, টিকিট নাই। তো আমি আশা করব আমাদের আফরোজ ভেলু আপার গান, মনির খান ভাইয়ের গান শোনার জন্য সবাই আপনারা চলে আসবেন। আমরা সবাইকে দেখতে চাই, পুরা হল ভরা দেখতে চাই। আপনাদের ফ্যামিলি নিয়ে আসবেন, বাচ্চাদের নিয়ে আসবেন। বাংলাদেশের যে কালচার, এইটার সাথে বাচ্চাদেরকে পরিচয় করানোর জন্য আপনাদের অনুরোধ রইল, আপনারা সবাই চলে আসবেন। আসসালামু আলাইকুম।